যিনি বিগত সময়ের একাধিকবার মহাসচিব ছিলেন, কিন্তু দুঃখিত উনি বারডামে ভর্তি রয়েছেন, হসপিটালে ভর্তি। গত শনিবার উনি অ্যাক্সিডেন্ট করেছেন, হসপিটালে ভর্তি। অ্যাডভোকেট লুৎফর রশিদ রানা, উনি আজকে উপস্থিত নেই। অ্যাডভোকেট লুৎফর রশিদ রানা উনি গত শনিবার অ্যাক্সিডেন্ট করার পর হসপিটালে ভর্তি। এরপর আমাদের নীতি নির্ধারণ কমিটির সদস্য সচিব এবং এখানে সহসভাপতি আবুল বাশার মজুমদার। এরপর সহসভাপতি, আমি সহসভাপতির নামগুলো পর্যায়ক্রমে বলে যাচ্ছি, তা বারবার সহসভাপতি বলবো না। সহসভাপতির পর্যায়ক্রমে নামগুলো আবুল বাশার মজুমদার, ইলিয়াস আহমেদ, খায়রুল ইসলাম, Atikur Rahman Azad, M R Prince, Ali Asgar Emon, Ratan Kumar Roy, Shihabul Alam Tipu, ওনার বিষয়ে জেনেছি উনি অসুস্থ, বয়স্ক মানুষ। বীর মুক্তিযোদ্ধা মঞ্জুরুল হক, বঙ্গকবি লুৎফর রহমান, আব্দুল মজিদ, নাহিদ মিয়া, শাহ আলম স্বপন, চমনে এলাহি। এরপর আমি নাম বলবো জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম মহাসচিব Sikdar Mohammad Ariful Islam Titu, M A Akash, পাশাপাশি বসা আছে, আবু মুসা, মামুনুর রশিদ, বরিশাল, সাব্বির আহমেদ সেন্টু, এম কাজল খান, কাজল খান, মাসুদ আলম সাগর, চট্টগ্রাম, Ahmad Ali, K M Rubel, Kefayetullah Kaiser, শাহিনুল ইসলাম শাহিন, শাহিন আলতাফ, হুম অ্যাডভোকেট জসিম উদ্দিন, মোহাম্মদ আনারুল হক, অনেক পুরানো মানুষ, মোহাম্মদ নাদিম, হারুন রশিদ বাদল, গাইবান্ধা, সহকারী মহাসচিব, নাজমুল নাজমুল হুদা, সরকার জামাল,
পিছনে যারা আছেন ওনারা হাততালি দিয়ে, তাহলে সবাই
আনিসুর রহমান প্রধান, সম্ভবত আসতে পারেন এখানে, সে একটা বড় দায়িত্ব আছে। Thank you.
হাততালি বেশি করছে।
Priyanka Islam, Rafiqul Islam, Nazir Hossain Munshiganj আসেনি না, শেখ ফয়েজ ফরিদপুর, শেখ ফয়েজ কই? জি এস আব্দুল হান্নান শেরপুর, একরামুল হক সোহেল আসেনি না, সাজিদুর রহমান সাজু, জিল্লুর রহমান সরকার, জিল্লুর সাহেব গাইবান্ধা গোবিন্দগঞ্জ, সাংগঠনিক সচিব রাসেল সরকার, আব্দুল সবুর, মাসুদুর রহমান মিলন টাঙ্গাইল, তৌহিদ রিপন, মুগদা, আজিজুর রহমান জয়নাল, সিলেট। আজিজুর রহমান জয়নাল আমাদের সিলেট। জি। শরীফ ফৈজুল কবির, মাদারীপুর। আশরাফ খান কিরণ, রংপুর। একটু সম্মুখে চলে আসেন কিরণ সাহেব। রাজীব তালুকদার এসছেন? বরিশালের মানুষ থাকে ঢাকায় এখন।
একটু দয়া করে দাঁড়াবেন, তাহলে প্রত্যেকের সাথে প্রত্যেকের পরিচয় ঘটে। তাই
ইমদাদুল হক স্বপন, ঝালকাঠি। অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক, নোয়াখালী, সম্ভবত আসেননি। ইঞ্জিনিয়ার হাসান আলী, ঢাকা, ঢাকা। সেলিম শিকদার, সিরাজগঞ্জ। এস এম সোহাগ, ময়মনসিংহ, আসেনি মনে দেখতে পাচ্ছি না, চেহারা দেখিনি। আমাদের অর্থ সম্পাদক সানভীরের চেহারা তো দেখতে পাচ্ছি। সানভীর আছে? সানভীর, হ্যাঁ, অর্থ সানভীর হোসেন। দপ্তর, যিনি আমাদের ফুল দিচ্ছেন, দপ্তর রাব্বি মোল্লা, সাথে আছে আর একজন আনজার, দপ্তরের সাথে আরেকজন আছে আনজার। আনজার আজকে পরীক্ষা আছে একটা, সেজন্য সে আসতে পারেনি। প্রচারে আছে আমাদের A K Nannu Khan, A T M M C L E আছেন। আরো আছেন আমাদের জাফরুল্লাহ, প্রচারে তিনজন আছেন আমাদের। জাফরুল্লাহ, বেটা জাফরুল্লাহ সঙ্গে কাজ করে। আর এম হুসাইন, এম হুসাইন, হুসাইন ওই যে তিনজন প্রচার, কেন প্রচার ইম্পর্টেন্ট খুব। এম হুসাইন, হুসাইনকে দেওয়া হয়েছে স্টিক, এই স্টিক, এই যে এগুলো দেন। পরিকল্পনা, সব কাজের মূলে যার কাজ, যিনি পরিকল্পনা গ্রহণ করে থাকেন, ওই যে সাইদুল সাহেব, ওনার একটা ব্যবসা আছে পিঠা, পিঠা যাবেন আর পিঠা খেয়ে আসবে, মৌসুম আসতেছে পিঠা শীতের সময়। এরপর হচ্ছে কল্যাণ, জনকল্যাণ, রাসেল ইসলাম জীবন, ওই বেটা তার তো চেহারা দেখিনি সকাল থেকে। বন্দর নারায়ণগঞ্জে রাসেল ইসলাম জীবন, আমি চেহারা দেখতে পাইনি। রানী, তুমি রাসেলকে কোথায় ফেলে রেখে আসলে? প্রশিক্ষণ শাহাবুদ্দিন গোলজার অসুস্থ, উনি আসতে পারেননি যশোরে।
মানবাধিকার আমাদের চট্টগ্রামের মুসা খালেদ সাহেব এইদিকে এসে গেছেন, এবং ওনার সাথে আরেকজন আছেন ঢাকার মাহমুদ মোস্তফা, তাকে দেখতে পাচ্ছি না, অসুস্থ ছিল, দুদিন আগে জানাইছিল যে অসুস্থ। আমাদের অ্যাডভোকেট সাহেবও দেখতে পাচ্ছি না, ওয়াহিদুন নবী বিপ্লব আইন বিষয়ক দেখতে পাচ্ছি না, নেই সম্ভবত। ওয়াহিদুন নবী বিপ্লব মানে আইন বিষয়ক সচিব। আমাদের যেহেতু ঢাকা সরি বাংলাদেশের বাইরেও Bahrain, Kuwait, Saudi Arab, Malaysia, London, আমেরিকাতে শাখা রয়েছে, আন্তর্জাতিক বিষয়ে দায়িত্ব পালন করছেন আমাদের মহসিন উদ্দিন, আলহাজ নুরুল কবির চট্টগ্রামের নুরুল কবির সাহেব, আর মঞ্জুরুল হাসান খান আসেন। তথ্য প্রযুক্তি বাপি, তথ্য প্রযুক্তির সাথে আমাদের আরো দুইজন আছেন, একজন আমি জানি জুবায়ের হাসান, সে অসুস্থ, আর আছেন আমাদের নূর নবী সোহেল। সোহেলকে তো দেখেছি, ও সোহেল ক্যামেরা নিয়ে আছে, কাজে আছে। সাহিত্য পাঠাগার মাসুদ আলমের চেহারা দেখতে পাইনি, মাসুদ আলম, মাসুদ আলম, মাসুদ আলম। আর আমাদের চট্টগ্রাম কক্সবাজারের ওসমান গনি ইলি, উনি আটকা পড়েছেন, আমাকে ফোন দিয়েছেন যে আমি আটকা রয়েছেন, দুজনেই আসছেন সাহিত্য পাঠাগারে মাসুদ আলম এবং ওসমান গনি ইলি। গবেষক জিল্লুর রহমান আজাদ, গবেষণা সচিব, ওই গবেষক ওই ক্রীড়া ও সংস্কৃতি আলহাজ আমির হোসেন, খুব ঘোরাঘুরি করছিলেন, এখন কই? পিছনে, এখন এখন তো সম্মুখে ছিলেন। মহিলা বিষয়ক আমেনা বেগম অনেক পুরানো আমাদের, কিন্তু আজকে দেখতে পাচ্ছি উনি তো ক্যামেরা নিয়ে ছোটাছুটি করেন, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না কেন? এবং আমাদের স্যারের খুব সহযোদ্ধা ছিলেন, স্যারের খুব কাছের মানুষ ছিলেন আমেনা বেগম, আসেননি, দেখতে পাচ্ছি না। দ্বিতীয়তে সুইটি এত হাসাহাসি করছে কেন? দ্বিতীয়তে রয়েছেন রাবেয়া আক্তার সুইটি, রাবেয়া আক্তার সুইটি। এরপর আমাদের সম্মানিত নির্বাহী সদস্যগণের নামের তালিকা পেশ করছি আমি।
আতিকুল ইসলাম সম্ভবত নেই। আনোয়ার হোসেন আকাশ, নজরুল ইসলাম মনু ভোলার মানুষ, বীরেন্দ্রনাথ সমাদ্দার বরিশাল, সিরাজুল ইসলাম ময়মনসিংহ বলো স্যার আমি জ্যামে আটকাই আছি। মাহিদুর রহমান সাহেব দেখলো বলে মনে হলো যেন আছেন না? মাহিদুর রহমান সাহেব হ্যাঁ, পুরানো মানুষ। নুরুল আলম মিলন আমাদের রাজশাহী বিভাগের সভাপতি উনি, আমাদের অনেক পুরানো মানুষ। মুক্তাগাছার মান্ডা, ময়মনসিংহ মুক্তাগাছার মান্ডা, এ বলে আমার মামাকে সম্বোধন করি আমি। সাইফুজ্জামান দুদু, ওই দুদু মামা কোথায়, কোন দিকে? ওই যে দুদু মামা, স্যারের খুব পুরো কাছের মানুষ ছিলেন। আব্দুল মালেক সাহেবের আজকে পরীক্ষা, উনি আসতে পারেননি। আব্দুল মালেক। হাজি আবু তাহের সাহেবকে তো দেখলাম, হাজি তাহের সাহেব কি আবু তাহের সাহেব ঢাকারই মানুষ। শহীদ তালুকদার, শহীদ তালুকদার হ্যাঁ আসছেন না, এবং উনি আমাদের ভোলার সভাপতি। হাসান মামুন সাহেব, হাসান মামুন সাহেব পিরোজপুরের সভাপতি, পিরোজপুর জেলার সভাপতি। এরপর আমাদের ফিরোজ আহমেদ পটুয়াখালী থেকে, পটুয়াখালী থেকে এসেছে। মুক্তা বেগম মনে হয় এসে পৌঁছাতে পারেননি এখনো। ও এসছে না, নাম বলতে বলতে চলে এসেছে। মুক্তা বেগম পুরানো মানুষ, মুক্তা বেগম। রবিউল বাশার খান কুমিল্লা, কোন দিকে খান সাহেব? রবিউল বাশার খান দেখলাম তো, কই? মোহাম্মদ রিয়াজ, রিয়াজ কত দেখলাম? লক্ষ্মীপুর, কুমিল্লা। কোথায় গেল দুজন? দুজনকে তো দেখেছি। এরপর মোহাম্মদ রবিউল ইসলাম, হ্যাঁ
জি আছি। হাত জাগাও।
মুক্তার হোসেন, সেলিম রেজা, রাসেল মিয়া, মাহবুব আলম, ইব্রাহিম খলিল যিনি আমাদের তেলাওয়াত করলেন, বিপু, এম এম কামাল চাঁদপুর, দেখলাম ওই যে পিছনে এম এম কামাল, লিটন মিয়া, হাজি মোহাম্মদ শহীদুল ইসলাম, হ্যাঁ ওই যে আছেন,
তার তোরাই আছে।
এস এম নরজ হীরা, হ্যাঁ বাগেরহাটের মানুষ, কি সরি বাকেরগঞ্জের মানুষ। আমিরুল ইসলাম, আমিরুল ইসলাম সাহেব এসেছেন না? হ্যাঁ, বরিশালের মানুষ, ঢাকাতেই থাকেন এখন। মাসুম হোসেন, মহিবুল্লাহ ভান্ডারিয়া, ফিরোজপুর। মহিবুল্লাহ, মহিবুল্লাহ। মাহবুবুল হক রনি আসেননি, মুজাহিদুল ইসলাম আসেননি, ইনসার খান রাজ্জাক আসেননি, মেহেদি হাসান নোয়াখালী, লাস্ট ম্যান। শুক্রিয়া। আমি আমাদের সম্মানিত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, বর্তমান কমিটির নাম ঘোষণা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অর্পিত দায়িত্ব পালন করার তৌফিক দান করুক।